নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি।
উঠাও উঠাও,
আর আজকে তোমাদের সঙ্গে আমি যে ভিডিওটা শেয়ার করছি, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই কারণে এই মাছ নিয়ে আসা হয়েছিল।
আবার ধরো, উঠাতে পারো নাই?
আর আমার ছেলে অর্ঘ দেখতেই পারছো, মাছটাকে তোলার অনেক চেষ্টা করছিল।
যা হাত ধো, আয় আয় মামার কাছে যা, হাত দাও।
তাই এই বাড়িতে অনেক হই হুল্লোড়, সব ছোট ছোটরা এসেছে, সব দাদার মেয়ে বোনের মেয়ে সকলে এসেছে।
হুম, উঠলো ট্রাফিকে চলাই আর পার, তোর বাবা এখন ভয় পায় আমারে।
তা সেইটা দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার খুব ভালো লাগছিল, তাই ভিডিওটা বানিয়েছি।
হয় বানাচ্ছে ঘরে।
আগে কিছু বলছি না। আর আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, আমি আন্দামানে থাকি, আর আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই পসিবল না, কিছুই পসিবল না। প্লিজ আপনারা নতুন যে যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। আর বেশি কিছু বলছি না, আপনারা দেখেন। বাই।
চলো বলো।
আমি করছিলাম ফুল দিয়া এরকম সরাইছিলাম না, তারপরে
হুম, না না, কেবল কি কইলা? আমরা খাচ্ছি, তুমি বইয়ে বইয়ে দেখ পা কি যেন একটা করছিল কল।
আরে যেটা তুমি কইছিলে না সেটাই বলতাছি।
কি বল বল।
আমারে
হুম
তোমাকে খাওয়া হয়ে যাবে, তারপরে আমারে বসে বসে খাইতে দেবা।
হুম হুম।
হ্যাঁ ওইটা বলছিলাম।
তো তোমার তো কতক্ষণ দিয়ে জিজ্ঞাসা করছি ভাত দেবো, তুমি কি করছো? না এসে দিদির সাথে খাবো আনি। অর্ঘ সব দেখা যাচ্ছে।
তুমি কেবল কি বললা? হ্যাঁ।
হ্যাঁ টের পাচ্ছিলাম, ওই সময় টের পাস পাওয়া যাচ্ছিল। বাবা কি গরম। যাও। নিত্য দাদা আসেনি? হুম, নিত্য দাদা আসেনি? আর অল্প দাও, সব দিয়ে না না, এটা কি জিনিস আর গো? কি এটা? আচ্ছা, প্যাকেটের খাওয়া হয়ে গেছেন, ফেলে দেবা, পোকা জিনিস তাই? আশা খাইস না, এসব কত বিষ জানিস, জর্দা চুনটুন পেটের পেটরে খাই ফেলাই জানিস। শরীর ভালো লাগ, তুই জানিস কি কব তোর, তুই এইটা ভালো করে জানিস যে তোর কিছু হইলে।